এই যে দেখুন, এই যে বেলি ফুলের গাছটার ডাল কত লম্বা লম্বা হয়ে গেছে। এখন এই ডালগুলো যদি একটু কাটাই ছাটাই করে রাউন্ড শেপে এনে দেই, তাহলে কিন্তু গাছটা বেশ সুন্দর দেখা যাবে। এটা একটা বেলি ফুলের গাছ, এত লম্বা লম্বা ডাল হয়েছে, এটাকে একটু কাটাই ছাটাই করে দিব একেবারে। যেহেতু এটা বর্ষাকালের ফুল, একটু কাটাই ছাটাই করে দিলে ঝোপালো হবে। লম্বা ডালগুলো কেটে দিব। একটু কেটে দিয়েছি, ছোট করে দিয়েছি। এখন এটা রাউন্ড শেপে আসবে। গাছ সবসময় কাটাই ছাটাই করতে হয়, কাটাই ছাটাই না করলে গাছ ফুল দেয় না, বাড়ে না, আর সুন্দর হয় না, নতুন ফুল দেয় না, লম্বা হইতেই থাকবে। কিন্তু এই যে একটা সুন্দর শেপ করে দেওয়া, এই যে রাউন্ড শেপ করে দেওয়া সুন্দর করে, তাহলে দেখতেও সুন্দর, গাছটায় পর্যাপ্ত ফুলও আসবে। তো এই যে আজকে বেলি ফুলের গাছটাকে কাটাই ছাটাই করে দিলাম, আপনারা এইভাবে করে দিবেন। তারপরে ওই যে এই গাছটাকেও একটু কাটাই ছাটাই করে দিব। এই যে এই গাছটাও অনেক লম্বা হয়ে গেছে। এই গাছটা যদিও একটু রাউন্ড শেপে আছে, নিচের অংশটা একটু কাটাই ছাটাই করে দিই। নিচের ডালটা কেটে দিই। এই যে বীজ হয়ে গেছে। তো একটু কাটাই ছাটাই করে দিলাম। দেখলেন বেলি ফুল, আর এটা ফুরুষ নাকি কি ফুল, এই যে বীজ হয়ে গেছে গাছটায়।
আর এগুলো তো ঝোপালো করেছি, আর করব না কাটাই ছাটাই। আর এখানে একটা হাসনা হেনা আছে, এই হাসনা হেনাও কাটাই ছাটাই করে ঝোপালো করে দিয়েছি। মাশাআল্লাহ, এই যে কত সুন্দর হয়েছে। গাছ সবসময় কাটাই ছাটাই করে দিবেন, তাহলে গাছের সুন্দর শেপ আছে এবং নতুন নতুন ডালপালা মেলে গাছে সুন্দর সুন্দর ফুল এসে ভরে যাবে। আর তা না হলে কিন্তু ফুল কম আসে। এই যে আমি বেলি ফুলের গাছটা একটু কাটাই ছাটাই করে দিলাম। এটা বর্ষাকালে দেখবেন ঝোপালো হয়ে একটা নতুন নতুন পাতা মেলে ফুলে ভরে যাবে, এই যে ফুলে ভরে যাবে। তাই একটু শেপ করে মানে একটু সাইজ করে দিলাম। এই যে গাছটাকে একটু সাইজ করে দিলাম। এখন এই যে কাটা জায়গাটা, এই কাটা জায়গাটায় কিন্তু আমি অ্যালোভেরার জেল লাগিয়ে দেব। কারণ অ্যালোভেরার জেল লাগিয়ে দিলে এই কাটা জায়গাটা আর মরে যাবে না। আমি কিন্তু সবগুলো তো লাগিয়েছি এবং আমি সাকসেসফুলও হয়েছি। এই যে দেখুন, যে অংশটা কেটেছি সেই অংশটা অ্যালোভেরা জেল লাগিয়ে দিব, তাহলে কাটা অংশটার ডালটা মরে যাবে না। লাগিয়ে দিলাম অ্যালোভেরার জেল। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।